আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো যাই হোক দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি, দেখেন আমার চারপাশে মোটামুটি কলার গাছ লাগানো একটা জমিতে। তো এই জমির মধ্যে দেখেন বাচ্চাগুলো আমার মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে এবং চঞ্চল হয়ে গেছে, যে কারণে এদেরকে ছেড়ে দেয়া। আর যদিও এতটাও বড় হয় নাই যে বিড়াল বা বেজিতে নিতে পারবে না, বিষয়টা এরকম না, এখনো যথেষ্ট পরিমাণ ছোট আছে, তাই পিছে পিছে ঘুরতে হচ্ছে। তো দেখুন ঘুরতে ঘুরতে কোথায় চলে আসছে, ঠিক আছে। তো এর পিছনে থাকার কারণ হচ্ছে এই যে প্রিডেটরস বা শিকারী যেটাই বললাম, এদের হাত থেকে বাচ্চাগুলো রক্ষা করার জন্য, ঠিক আছে। তো দেখেন এই জমিটার চারপাশ দিয়ে হচ্ছে এরকম এই যে যাতে কোনো কিছু না আসতে পারে, মূলত ছাগল, এই কারণে মূলত এই বেড়াটা দেওয়া ছিল। এটা হচ্ছে একটা জাল দেয়া। তো যাই হোক, এর ভিতর দিয়ে এক পাশ দিয়ে মুরগি ঢুকে গেছে। এখন কি আর করা, এখানে তো আমাকেও যাইতে হবে, যে কারণে মূলত হচ্ছে এখানে আসলাম। দেখেন এরা খাইতে খাইতে কোথায় চলে আসছে, ঠিক আছে। যদিও এরা এখন সারাদিন এইভাবে ঘুরতে থাকবে, ঠিক আছে। যতক্ষণ না বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণ ক্ষুধা লাগবে ততক্ষণ এই পর্যন্ত মা মুরগি ঘুরবেই এদেরকে নিয়ে। তো আমিও এদের পিছনে পিছনে ঘুরছি, যেহেতু কোনো কাজ নাই সারাদিন, তাই এদের পিছনেই ঘোরা। আর এই যে খাবারগুলো খাচ্ছে, এতে কিন্তু আমার খাবারের কষ্ট অনেকটাই কমে যাচ্ছে, হ্যাঁ। আর এদের গ্রোথ যেটি, সেটি কিন্তু খুব দ্রুতই হচ্ছে, আমি এটা উপলব্ধি করছি। আর যদি আপনার ছেড়ে দেওয়ার জায়গা থাকে, আমি বারবার বলি, যদি আপনার ছেড়ে দেওয়ার এরকম উন্মুক্ত কোনো জায়গা থেকে থাকে বাড়ির থেকে, তাহলে অবশ্যই ছেড়ে দিয়ে পালন করাই বুদ্ধিমানের কাজ, ঠিক আছে। এতে মুরগির শরীরে বা বাচ্চার শরীরে যে পরিমাণ ভিটামিন প্রয়োজন সেটা কিন্তু তারা ম্যাক্সিমামটা এই প্রকৃতি থেকেই নিয়ে নেয়, ঠিক আছে। যে ধরনের খাবারগুলো তাদের শরীরে প্রয়োজন, মা মুরগি কিন্তু সেগুলোই খায় এবং বাচ্চাগুলো দেখে কিন্তু সেগুলোই শিখে যায়। যেহেতু আমি সচরাচর আমার বাড়িতে সাধারণত বেশিরভাগ চাল এবং ভাত, এই দুইটা জিনিস। ভাতটা কখন, ভাত শুধুমাত্র এদের জন্য রান্না করা হয় না। ভাতটা কিভাবে, যেমন ধরুন আমি খাইতে বসছি, তখন আসছে, তখন হয়তোবা আমার থালা থেকে কিছুটা অংশ এদেরকে দিয়ে দিই, অথবা আমাদের খাওয়া শেষ হওয়ার পরে যে উচ্ছিষ্ট অংশ, যেমন ধরুন মরিচ বা আদার্স যে অংশগুলো থেকে থাকে, তার সাথে হালকা কিছু ভাত দিয়ে ওই হলুদ মাখানো ওই ভাত আর কি, তরকারি মাখানো কিছু ভাত ওইখানে দিয়ে দেওয়া হয়, ছিটানো হয়, মূলত সেখান থেকেই খাবার খায় এরা। আর ম্যাক্সিমাম সময়টা এরকম বাইরে থাকে। যেহেতু বড় মুরগিগুলো কিন্তু সহজে বাড়িতে আসে না, সকালবেলা ছেড়ে দেই এবং দেখা যায় যে তারা হয়তোবা দিনের মধ্যে 3-4 বার আসে, যদি খাবার পায় তো খায়, যদি না পায় তাহলে আবার চলে যায়। বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে। তো ছোট বাচ্চাগুলোর ক্ষেত্রে বিষয়টা এরকম না, বাচ্চাগুলোকে হচ্ছে বাড়ি থেকেই খাবার দিতে হয়। এই যে দেখেন সকালে ছেড়ে দিয়েছি, এখন পর্যন্ত বাড়ি যায় নাই।
তো যখন বাড়ি যাবে তখন কিন্তু আমার এদেরকে খাওয়াতে হবে, মানে চাল দিতে হবে, কারণ তখনও এরা প্রচণ্ড ক্ষুধার্ত থাকে। আর এই বয়সটাতে কিন্তু বেশি পরিমাণ খাবার দিতে হয় বাচ্চাগুলোকে। হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই জানবেন যে সব সময়ই কিন্তু যদি আপনি খামারেও পালন করেন, তো সেক্ষেত্রে দেখা যায় কিন্তু খাবারের ট্রেতে যদি বাচ্চা আপনি ওইখানে রাখেন খামারে, সেক্ষেত্রে কিন্তু সবসময় খাবার দিয়ে রাখতে হয়, কারণ বাচ্চারা প্রচুর পরিমাণ খাবার খায়। ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি তো আর সারাক্ষণ খাবার দেয় না, আমার ম্যাক্সিমাম টাইম এরকম বাইরেই এরা ঘোরাফেরা বিচরণ করে। তো সেক্ষেত্রে যখন বাড়িতে যাই তখন মূলত হচ্ছে এদেরকে খাবারটা দিই, এবং সেই খাবারটা খেয়ে কিছুক্ষণ বাড়িতে থেকে দেখা যায় যে পানি খাওয়া শেষ করে আবার চলে আসে বাইরের দিকে। হ্যাঁ, আবার এইরকম 2-3 ঘন্টা 4 ঘন্টা পরে দেখা যায় যে আবার চলে যায় বাড়িতে। তো এরকম হতে হতে বিকালবেলা একবারে চলে যায়, তখন আর বাইরে বের হয় না মুরগি। ঠিক আছে? তো মুরগি যে আর বের হবে না বিকেলবেলা, এটাও আপনি দেখে কিছু সাইন বা চিহ্ন আছে, ওদের কিছু ব্যবহার আছে, যেগুলো আপনি মুরগির সাথে যখন আপনি একটা জিনিস নিয়ে নাড়াচাড়া করবেন বা অনেক দিন ধরে কাজ করবেন, তখন এটুকুলো আপনি অটোমেটিক বুঝে যাবেন। ঠিক আছে? যেই প্রাণী নিয়ে আপনি কাজ করবেন ওদের কি ব্যবহার, এটা কিন্তু আসলে বোঝা যায়। তো বিকালবেলাও কিন্তু এরা বাড়িতে যে যাবে, তারপরে যে আর বাইরে আসবে না, এটাও আপনি বুঝতে পারবেন। তো দেখা যায় কি সেই সময়টাতে মা মুরগিটি হচ্ছে বসে পড়ে আর বাচ্চাগুলো সব মুরগির পালকের ভিতরে ঢুকে যায়। তো বিকালে যদি দেখেন এরকম অবস্থা, তখন বুঝে নেবেন এই মুরগিটা আর বাইরে আসবে না, তখন আপনি চাইলে ওদেরকে উঠাইতে পারেন। তো আমি যেটি সচরাচর যে অভ্যাসটা করি মুরগিদেরকে, দেখা যায় যে যেহেতু গ্রামে থাকি শীত অনেকটা বেশি, হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় যে আসরের আজান মানে ৫টার মধ্যেই আমি বাচ্চাগুলোকে কিন্তু যেইখানে ঠান্ডা লাগবে না এরকম জায়গাতে কিন্তু আগে থেকেই সরিয়ে নেই এবং সকাল ১০টায় কিন্তু বের করছি। আপনারা হয়তোবা গত ভিডিও বা তার আগের ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আমি সচরাচর প্রত্যেক ভিডিওতে বলে রাখি যে শীতকালে আপনারা দেরিতে বাচ্চা ছাড়বেন এবং দেরিতে না, খুব তাড়াতাড়ি বিকালের আগে সূর্য অস্ত যাওয়ার আগে আগে সেগুলোকে ধরে আবার নির্দিষ্ট জায়গায় রাখবেন যেখানে শীতটা কম তুলনামূলক বাহিরের চেয়ে, সেরকম একটা জায়গা আপনারা সিলেক্ট করবেন। তো সেই জায়গাগুলোতে যদি রাখতে পারেন, আশা করি শীতজনিত যে সমস্যাগুলো এগুলো কিন্তু অটোমেটিক কমে যায় বা রোগের প্রাদুর্ভাব অনেকটাই কমানো যায়। তারপরেও যেই বাচ্চাগুলোর প্রথমেই ইনকিউবেশন যেটি হয় আর কি, যদি সেই ক্ষেত্রেই আপনার যদি তাপের কম পেয়ে থাকে, তাপ কম পেয়ে থাকে, তো দেখা যায় যে সেই বাচ্চাগুলো বেশি দিন সারভাইভ করতে পারে না। প্রথম 7 দিনের মধ্যেই কিন্তু সেগুলো মারা যায়। তো তারপরে যেগুলো বেঁচে থাকে সেগুলো আসলে 7 দিন পার হয়ে গেলে ওই বাচ্চাগুলোর আর তেমন কোনো সমস্যা দেখা যায় না, আর যদি শীতজনিত বা অন্য কোনো রোগে আক্রান্ত না হয়। ঠিক আছে? তবে যেহেতু এখন শীতকাল, সামনে কিন্তু বসন্তের একটা সময় আসতেছে। আমি গত ভিডিওর আগের ভিডিওতেও হয়তো বা বলেছিলাম যে বসন্ত মুরগির ক্ষেত্রে কিন্তু খুবই মারাত্মক, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। বড় মুরগিতে বসন্ত আক্রমণ করতে পারে না খুব বেশি একটা, করলেও তারা সার্ভাইভ করে যায়। কিন্তু বাচ্চা মুরগিগুলোকে যদি আক্রমণ করে বসে সেক্ষেত্রে কিন্তু তারা সার্ভাইভ করতে পারে না, দেখা যায় যে ম্যাক্সিমামগুলোই কিন্তু মারা যায়। তো সেক্ষেত্রে আপনাদের আগাম কিছু ধারণা দিয়ে রাখি। প্রথম যেটি হচ্ছে সেটি হচ্ছে যে এই বাচ্চাগুলোকে আপনি সবসময় তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে? শীত কোনোভাবে এদেরকে লাগতে দেওয়া যাবে না। আমি ম্যাক্সিমাম আবারও বলছি 28 থেকে 35 ডিগ্রির মধ্যে তাপমাত্রা যদি আপনি রাখতে পারেন সবসময়, আশা করি এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে এবং রোগ থেকে অনেকটাই দূরে থাকবে বা বেঁচে থাকবে আশা করা যায়, ঠিক আছে? দ্বিতীয়ত, যদি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী একজন সার্টিফাইড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনি মেডিসিন অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তবে এর কিছু প্রাকৃতিক ট্রিটমেন্ট রয়েছে যেগুলো আপনি হয়তোবা অনলাইনে কোথাও থেকে জেনে নিতে পারেন, অথবা আমি শেয়ার করতে পারি যদি এরকম কখনো সিচুয়েশন তৈরি হয়, ইনশাআল্লাহ দেখা যাক। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি যে দেশি মুরগি আবদ্ধভাবে পালন করার চেয়েতে যদি আপনি এরকম উন্মুক্তভাবে পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন, ঠিক আছে? কেননা বেঁধে রেখে আপনার ম্যাক্সিমাম খাবার দিতে হবে। তো দেখেন আমার এখানে খাবারের কষ্ট নেই বললেই চলে। সকালবেলা ছেড়ে দিয়ে একটু খাবার দেই, পরে এরকম সারাদিন ঘুরে ঘুরে দিন দুই তিনবার হয়তো বা বাড়িতে যাবে, ওই দুই তিনবার দুই তিন মুষ্টি চাল অথবা খুদ দিয়ে দিলেই দেখবেন যে আবার চলে আসছে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এরকম। কিন্তু যখন আপনি আবদ্ধভাবে পালন করেন তখন আপনি চাইলেই ভাত বা অন্য কিছু দিতে পারবেন না সহজে। সেক্ষেত্রে দেখা যায় যে তাদের যে বাসস্থান সেটা কিন্তু নোংরা হয়ে যায়, তো ওটা বারবার পরিষ্কার করতে হতে পারে। তারপরে বিষ্ঠা রয়েছে, এগুলো অনেক বিষয় বিবেচনা। কিন্তু আমি ছেড়ে দিয়ে পালন করলে এই ঝামেলাগুলো নেই। আমার এদের বাসস্থান শুধুমাত্র রাতে রাখার জন্য, ঠিক আছে? দিনের বেলা এদের বাসস্থানের প্রয়োজন হয় না, কেননা দিনের বেলা সারাক্ষণ এরা এখানে বাইরে বিচরণ করে, তো বিষ্ঠারও কোনো ঝামেলা নেই। তো সব মিলিয়ে ছেড়ে দিয়ে পালন করার সুবিধা সবচেয়ে বেশি। আপনি যদি সুযোগ সুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই ছেড়ে দিয়ে পালন করার চেষ্টা করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।